প্রয়োজনে এসেছিলাম, প্রয়োজনেই চলে যাব, তার মাঝে কিছুটা উপভোগ হয়ে যাচ্ছে, এটাই বড় আনন্দ। দেখতে আসিনি, এসেছিলাম কাজে, তার হার মাঝেই ঘোরা হয়ে যাচ্ছে, এটাই যেন আনন্দ লাগছে। তো সেই অপরূপ সৌন্দর্য দেখার মতো সৌন্দর্য দেখেন, এই সৌন্দর্যটাই কিন্তু আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে যে পৃথিবীটা কত সুন্দরভাবে তৈরি এবং কতটা গোছালো। এই গোছালো সৌন্দর্যটা উপভোগ করতে হলেই কিন্তু আপনাকে সব জায়গাতে যেতে হবে। জীবনে অর্থ দেখেন সব সুখের মূল মানুষ বলে, কিন্তু অর্থই আসল সুখের মূল নয়। আপনি দেখেন পৃথিবীতে ঘুরলে আপনার যে মনের যে একটা তৃপ্তি আনন্দ, এটা কিন্তু কখনো অর্থের ভিতরে সীমাবদ্ধ থাকে না। হ্যাঁ, অর্থ দিয়েই কিন্তু আমরা ঘুরতে পারি। অর্থ হলে একটা ক্যামেরা কিনতে পারি, একটা ভালো ফোন কিনতে পারি, একটা ভালো গাড়িতে চড়তে পারি, কিন্তু যদি আমার মানসিক শান্তি না থাকে তাহলে কিন্তু এই অর্থ, এই ঘোরা, এই মানসিক শান্তি কিছুই থাকবে না। এই জন্য দুনিয়াতে আমাদের মানসিক শান্তি তৈরি করতে হলে আমাদের সবসময় ফ্রিলি থাকতে হবে। আমরা সবসময় নিজেকে এতটা আশ্রয় ধরি যে এটা আমার কেন হলো না, এটা হতে হবে, এটা সম্ভব না কেন, আমার মন চেয়েছিল এই ঈদে ভালো একটা জামা কিনতে, কেন কিনতে পারলাম না, এই জন্য এই মনক্ষুণ্ণতা ভিতরে পুষে রেখে ঈদটা ভালোভাবে পালন করলাম না। এটাই কিন্তু আমাদের দুঃখের সব থেকে বড় কারণ। এই জন্য সবসময় ফ্রি থাকতে হবে। এই ঈদে আমি জামা কিনতে পারিনি, কেন পারিনি, কারণটা খুঁজে সামনের ঈদে ওর থেকে ভালো জামা কেনার জন্য চেষ্টা করব। তবেই কি হবে, মানসিক অশান্তি প্রেশারটা কমে যাবে। হয়নি, হলো না, হবে তো, এমন চিন্তাধারাই নিয়ে আমাদের চলতে হবে। তবে কি হবে, আমরা অলওয়েজ শান্তিতে থাকতে পারবো, ফ্রিডম থাকতে পারবো। ভালো থাকবেন সবাই।